বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপস্থিত হয়েছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা সিরাজদিখান থানা, এবং আমরা উপস্থিত হয়েছি রাজানগর সৈয়দপুর ইউনিয়ন। আজকে আমরা উপস্থিত হয়েছি এই সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে। আমরা এখানে এমন একজন ব্যক্তিকে আজকে পেয়েছি যিনি দীর্ঘ সতেরোটি বছর, শুধু দীর্ঘ সতেরোটি বছর নয়, তার আগের থেকেই তার বংশধর এবং ছাত্র রাজনীতি থেকে বিএনপির রাজনীতি করে আসছেন। সেই নেতা এবং সেই একজন জিয়ার আদর্শের কর্মী এখানে আমরা পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা স্কুলও দেখেছি, এই স্কুলটি তার বাবা শিক্ষকতা করেছেন এবং এই স্কুলের সে ছাত্র, এই স্কুলেই সে লেখাপড়া করেছেন। আজকে আমরা সেই নেতাকে পেয়েছি, সভাপতি যুগ্ম আহ্বায়ক সিরাজদিখান উপজেলা যুবদল, যিনি
ওখান আবার একটু বলেন ভাই, যুগ্ম আহ্বায়ক থেকে বলবেন,
সভাপতি এবং
সভাপতি বলবেন না, যুগ্ম বলবেন শুধু।
যুগ্ম আহ্বায়ক সিরাজদিখান উপজেলা যুবদল।
হয় নাই, যুগ্ম আহ্বায়ক সিরাজদিখান, সিরাজদিখান উপজেলা যুবদল
সিরাজদিখান
হুম, সমস্যা নেই।
কাটো আবার। যুগ্ম আহ্বায়ক সিরাজদিখান উপজেলা যুবদল জনাব আবু তৈয়ব সনেট, যিনি অক্লান্তিক পরিশ্রম করেছেন এই বিএনপির জন্য এবং দলের জন্য।
যুবদল।
আজকে সেই নেতাকে আজকে আমরা কাছে পেয়েছি দীর্ঘ সতেরোটি বছর পরে। আমরা একটু জানতে চাইব যে এই বিএনপি দীর্ঘ সতেরো বছর কেন অবহেলিত ছিল এবং কেন এই বিএনপি বিএনপিকে বিএনপির প্রধানমন্ত্রী, যিনি তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী, তারেক রহমানের মা, মানে বাংলাদেশের ইতিহাসের মা বেগম খালেদা জিয়া, তাকে কেন এইভাবে জেল খাটিয়েছিলেন এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার? আমরা একটু জানতে চাইব সনেট সাহেবের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমার এই আপনাদের প্রিন্ট মিডিয়ায় কথা বলার সুযোগ করে দেওয়ার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। যে আমি শ্রদ্ধার ভরে স্মরণ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার জন্ম না হলে এই স্বাধীন বাংলাদেশ হতো না, যার জন্ম না হলে আমরা বাংলার মানচিত্র পেতাম না, আমি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করি এবং এই সিরাজদি খান তথা মুন্সিগঞ্জের যারা রাজনীতির সাথে বিগত সময়ে যাদের সাথে আমি রাজনীতি ছোটোবেলার থেকেই আমি ক্লাস ফোর থেকে রাজনীতির সাথে আমি সংযুক্ত।
একটু উপরে উঠেন ভাই।
আমার বাবা এই রাজানগর উচ্চ বিদ্যালয়ের প্রয়াত সিনিয়র শিক্ষক ছিলেন জনাব এম এ কাদের মাস্টার। আমার বাবা এই রাজানগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ছিলেন। তখন থেকেই আমার জন্ম বিএনপির পরিবারে, তখন থেকেই এই বিএনপি এই ধানের শীষকে, এই জিয়াউর রহমানকে এই হৃদয়ের লালন এবং পালন করি। আমি যখন দুই উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে আমি দলের একজন কর্মী হিসেবে, দলের একজন নিবেদিত প্রাণ হিসেবে আমি এই ইউনিয়নের রাজনীতিতে যুক্ত হই। তখন প্রয়াত রাষ্ট্রপতি এই A Q M Badruddoza Chowdhury sir ছিল এইখানে আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী। সেই বিদু চৌধুরী স্যারের সাথে আমার মিছিল করার, স্যারের বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার আমার ভাগ্য হয়েছে। এখন এই সিরাজদি খান এবং মুন্সিগঞ্জে যার হাত ধরে আমি রাজনীতিতে পদার্পণ, আমার রাজনৈতিক গুরু, আমি তাকে সম্মানের সহিত শ্রদ্ধার সহিত স্মরণ করি প্রয়াত মুন্সিগঞ্জ জেলা যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সম্রাট ইকবাল হোসেন ভাইকে। উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। তার সাথে বিগত সময় আমি বিভিন্ন রাজনীতি তার হাতের থেকে আমি শিখেছি। তারপর এই রাজা মুন্সিগঞ্জ এক আসনের দুই হাজার দুই হাজার আটের যে নির্বাচন হয়, ধানের শীষের প্রতীক নিয়ে জননেতা জনাব শাহ মোয়াজ্জেম হোসেন আমাদের এই মুন্সিগঞ্জ একের থেকে নির্বাচন করেছে। প্রয়াত এই নেতা, মহান নেতা, জাতীয় নেতা জনাব শাহ মোয়াজ্জেম হোসেন স্যারের সাথে আমার রাজনীতি করার সৌভাগ্য হয়েছে। এখন আমি বিগত এই ষোলো সতেরো বছরে রাজনীতির সাথে, এই তৃণমূলের রাজনীতির সাথে আমি সংযুক্ত ছিলাম। আমি আবু তৈয়ব সনেট, আমার বিরুদ্ধে বাইশটা মামলা ছিল। এই মামলাগুলি এখনও চলমান। কিছু কিছু মামলা, আমি লৌহজংয়ে চারটা মামলার আসামি ছিলাম, আমি সিরাজদিখানে চোদ্দোটা মামলার আসামি ছিলাম। আমি সর্বপ্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার আট সালে আমি গ্রেপ্তার হই। সেখানে হলি আর্টিসানের যে ওসি ছিল মৃত্যুবরণ করে, উনি তখন কোতোয়ালি থানার ওসি ছিল। তখন আমি সর্বপ্রথম দুই হাজার আট সালে আমি গ্রেপ্তার হই। তারপর দুই হাজার চোদ্দো সালে যখন মেহেদি হাসান এডিসি মতিঝিলের, আমাদের সবচাইতে গর্বের বিষয় হলো আমরা এমন একজন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যখন বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিস থেকে গ্রেপ্তার হয়, আমি সেদিনও গ্রেপ্তার হয়েছিলাম। তারপর দুই হাজার তেরো সালে আমাকে এবং আমার ভাই সম্রাট ইকবাল হোসেনকে ওয়ারিতে রেড দিয়ে পুলিশ পুরা ওয়ারি ঘেরাও করে আমাদেরকে গ্রেপ্তার করে আমরা সেই সময় আমরা দুই ভাই সুদীর্ঘ বাইশ দিন আমরা মুন্সিগঞ্জ কারাগারে ছিলাম। এই চলমান আন্দোলনে আমি সকলকে একটাই বার্তা দিতে চাই, আমার ধারা কি দল পেল সেটা দেখার বিষয়, আমি দলকে থেকে কি পেলাম সেটা দেখার বিষয় নয়। আমি যদি দলের প্রতি ডেডিকেটেড থাকি, দলের সময়, শ্রম, অর্থ আমি ব্যয় করে থাকি, অবশ্যই দল আমাকে ফিডব্যাক দিবে, দল আমাকে মূল্যায়ন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি ভালোবাসি, আমার হৃদয়ের হৃদয়ের স্পন্দন, আমার হৃদয়কে লালন করি, তার আদর্শকে লালন করি। ইনশাল্লাহ আগামীতে সুন্দর একটি দেশ গঠন করবে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরে বেশে বাংলাদেশে আসবে, বাংলাদেশের দায়িত্ব তিনি দায়িত্বভার গ্রহণ করবেন। আমার মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং মুন্সিগঞ্জ এক আসনের সর্বোপরি বর্তমানে আমি শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাইয়ের সাথে আছি। শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই যেন মুন্সিগঞ্জের উন্নয়ন করতে পারে, মুন্সিগঞ্জ এক সিরাজদিখান শ্রীনগরের উন্নয়ন করতে পারে, তার হাত ধরে যেন আগামীতে মুন্সিগঞ্জ এক আসন একটি মডেল হিসেবে তৈরি হয়, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সকলকে মুন্সিগঞ্জ এক আসনের সিরাজদিখান এবং শ্রীনগরের সকল কর্মীদেরকে, সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি বর্তমানে রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সভাপতির দায়িত্বভার গ্রহণ করছি, এই দায়িত্ব যেন আমি পালন করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, দরকার পড়ে না, একবারে সব বলে দিচ্ছি।